বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 78 নম্বর আয়াতে বলেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা দুনিয়ার যে কোনো প্রান্তে থাকো না কেন, এমনকি গ্লাস দ্বারা ঘর বানাইলা, যেই ঘরের ভিতরে মশা পর্যন্ত প্রবেশ করতে পারে না, একটা মাছি পর্যন্ত প্রবেশ করতে পারে না, অক্সিজেন পর্যন্ত প্রবেশ করতে পারে না, এমন ঘর বানায় সেখানে যদি আবদ্ধ হয়ে থাকো, সময় মতো তোমাদের জান কবজ করে নিয়ে যাবে আজরাইল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাইয়ারা, এজন্য মরতে আমাদেরকে হবে, এজন্য মৌতের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আমরা যদি মৌতের প্রস্তুতি নিয়ে মরতে পারি, আমরা যদি কবরের জীবনের চিন্তা যদি এই জীবনে করতে পারি, তো আমরা দুনিয়াতেও কামিয়াব হব, আখেরাতেও কামিয়াব হব। একজন আল্লাহওয়ালা যখন মৃত্যুবরণ করে, তখন তার জান কবজ করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের রহমতের লক্ষ লক্ষ ফেরেশতা চলে আসে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মেশকাত শরীফের 1630 নম্বর হাদিসের মধ্যে হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের একজন আনসারী ভাই যখন ইন্তেকাল করলেন, তখন তার জানাজার নামাজ পড়ার জন্য আমরা আল্লাহর রাসূলের সাথে বের হয়ে গেলাম। ফান্তাহাইনা ইলাল কবরি, হযরত বারা ইবনে আযিব বলেন, আমরা কবর পর্যন্ত পৌঁছে গেলাম। ওয়ালাম্মা ইলহাদ, এখন পর্যন্ত কবর খনন করা হয় নাই। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলাহু কাআন্না আলা রুউসিনা আত-তায়র। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেহেতু এখন পর্যন্ত কবর খনন করা হয় নাই, এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে গিয়ে বসে পড়লেন। হযরত বারা ইবনে আযিব বলেন, আমরা সাহাবায়ে কেরামরা আল্লাহর রাসূলের সামনে আদবের সহিত বসে পড়লাম। কান্না আলা রুউসিনা আত-তায়র, তিনি বলেন কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে। বলে মাথার উপরে পাখি যদি বসে থাকে, নড়াচড়া করলে পাখি যেমন থাকবে না, পাখি দূর হয়ে চলে যাবে। আর সাহাবী বুঝাইতে চাইলেন, আমরা আল্লাহর রসুলের সামনে অনেকক্ষণ পর্যন্ত নম্রভাবে ভদ্রভাবে বসেছিলাম। আল্লাহর রসুল ফাইন কুতুবিহি ফিল আরদি, আল্লাহর রসুলের হাতের মধ্যে একটা লাকড়ি ছিল। এই লাকড়ির মাধ্যমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের ভিতরে আঁকা আঁকি করতেছিলেন, দাগ টানতেছিলেন। ফারাফা রাসাহু ফাকালা ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসান। দীর্ঘ সময় পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মাথাটা উঠাইলেন। ওঠার পরলে সাহাবীদেরকে বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসান। আল্লাহর রাসূল বলেন, সাহাবায়ে কেরামরা শোনো শোনো, এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও, এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। আল্লাহর রাসূলের পরে বলেন, সুম্মা ক্বালা ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। আল্লাহর রাসূল বলেন, এ আমার সাহাবায়ে কেরামরা শোনো শোনো, যখন একজন মুসলমান দিনদার ইমানদার নামাজি রোজাদার ব্যক্তি যখন ইন্তেকাল করার সময় হয়ে যায়, দুনিয়ার সফর শেষ করে যখন আখিরাতের সফর শুরু হয়ে যায়, নাসালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, এই সমস্ত আল্লাহ ওয়ালাদের জান কবজ করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার রহমতের লক্ষ লক্ষ ফেরেশতা চলে আসে।
সুবহান
বলে চেহারা, এই সমস্ত ফেরেশতাদের চেহারা কি কেমন হবে? আল্লাহর রাসূল বলেন, বিদুল বুজু, তাদের চেহারাগুলো সাদা ধবধবে হবে, কান্না বুজুহাহুমুশ শামস। আল্লাহর রাসূল বলেন, তাদের চেহারাগুলো সূর্যের মতো ঝলমল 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 করতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রাসূল বলেন, মাহুম কাফনুম মিন আকফানিল জান্নাতি, এই সমস্ত ফেরেশতারা যখন জান কবজ করার জন্য আসছিল, বলে আসার সময় জান্নাত থেকে একটা জান্নাতের রুমাল সাথে করে নিয়ে এসেছে। ও হানুতুল জান্নাতি, জান্নাতের সুঘ্রাণ সাথে করে নিয়ে আসছে। আল্লাহর রসুল বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসরি, এই সমস্ত ফেরেশতারা ওই মুমূর্ষু ব্যক্তির চক্ষু দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, বলে এত দূর পর্যন্ত দুই দিকে লাইন হয়ে সিরিয়াল হয়ে তাকে স্বাগতম জানানোর জন্য ফেরেশতারা স্বাগতম জানানোর জন্য বসে যায়। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, এরপরে মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন, হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, সেই মুমূর্ষু ব্যক্তির মাথার শিয়রে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে বলে, ফায়াকুলু আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। হযরত মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই আল্লাহওয়ালা ব্যক্তিকে লক্ষ্য করে বলে, হে আল্লাহর বান্দা, চলো চলো চলো, তুমি আল্লাহ তাআলার রহমতের দিকে, আল্লাহ তাআলার ক্ষমার দিকে, আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে তুমি বের হয়ে চলো। সম্মানিত ভাইয়েরা, একজন মুসলমান আল্লাহওয়ালা নামাজি মানুষ যখন ইন্তেকাল করে, তখন তাকে মৃত্যুর সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা সুসংবাদ প্রদান করা হয়। জোরে জবান খুলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের 6258 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে ঘোষণা দিয়ে গেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎকে পছন্দ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাক্ষাৎকে পছন্দ করেন। আর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর মতো নাফরমানের সাক্ষাৎ আমি আল্লাহও পছন্দ করি না।
ক্বালাত আয়েশা ওয়া বা'দু আজওয়াজিহি ইল্লা নাকরাহুল মাউত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আল্লাহ তাআলার আল্লাহর রাসূলের কোন একজন বিবি ডাক দিয়ে বললেন, ইন্না লানাকরাহুল মাউত, হুজুর আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটাই তো পদ্ধতি, সেটা হলো মৃত্যু। কিন্তু দুনিয়াতে আমরা কোনো মানুষই তো মৃত্যু পছন্দ করি না। আল্লাহর রাসূল বলেন, ওয়ালাকিন, আল্লাহর রাসূল বলেন, ক্বালা লাইসা যাকে, আয়েশা মৃত্যুকে পছন্দ করি না এই কথা বলা যাবে না। ওয়ালাকিন্নাল মুমিনা ইযা হাদারাহুল মাউত বুশিরা বিরিদওয়ানিল্লাহি ওয়া কারামাতিহি। আয়েশা শুনে রাখো রে আয়েশা, যখন একজন আল্লাহওয়ালা দিনদার পরহেজগার মানুষ যখন ইন্তেকাল করে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটা সুসংবাদ প্রদান করা হয়। এক নম্বর আল্লাহর রাসূল বলেন বিরিদওয়ানিল্লাহ, আল্লাহর রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুমূর্ষ ব্যক্তিকে ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়াতে নামাজ পড়ছো আমি আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়াতে রোজা রাখছো আমি আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়াতে দান সদকা করছো আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, দুনিয়াতে যত নেক আমল করছো আমি আল্লাহকে খুশি করার জন্য। বান্দারে শুনে রাখো, এই মুমূর্ষ অবস্থায় আমি আল্লাহ তোমাকে সুসংবাদ প্রদান করি, আমি আল্লাহ তাআলা তোমার উপরে রাজি এবং খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া কারামাতিহি, আল্লাহর রাসূল বলেন দুই নম্বর সুসংবাদ হলো, আল্লাহর রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিবেন, বান্দারে, দুনিয়ার সমস্ত মানুষরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়েছিল, গভীর ঘুমে লিপ্ত ছিল, তুমি সেই তাহাজ্জুদের সময় ঠান্ডার সময় লেপটাকে লাথি দিয়ে গরম পানি দ্বারা ঠান্ডা পানি দ্বারা ওযু করে তুমি মুসাল্লার ভিতরে যাই নামাজ বিছায়া তুমি নামাজ পড়েছো আমাকে খুশি করার জন্য রে বান্দা। এ বান্দা তুমি আমার কাছে চোখের দুই ফোঁটা পানি ফেলাইছো রে বান্দা। এ বান্দা শোনো, তুমি যে আমার জন্য নামাজ পড়েছো, আমার জন্য ইবাদত বন্দি করেছো, বান্দারে আমি তোমার সমস্ত ইবাদতগুলোকে কবুল করে নিলাম এবং আমি আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছি, শোনো শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে কবরে সম্মানিত করব, আমি আল্লাহ তাআলা তোমাকে ফুলসিরাতে সম্মানিত করব, আমি আল্লাহ তাআলা তোমাকে হাসরে ফুল সম্মানিত করব, এমনকি আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে সম্মানিত করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ারা, মৃত্যুর সময় যখন এই বান্দার সামনে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা সুসংবাদ প্রদান করা হবে, এই বান্দা তখন কেমন খুশি হবে। আল্লাহর রসুল বলেন, ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু। আল্লাহর রসুল বলেন, এই দুই সুসংবাদ পাওয়ার পরে ওই ব্যক্তির অবস্থা এমন হবে, বলে স্ত্রী আছে ভালো লাগে না, সন্তান আছে ভালো লাগে না, গাড়ি বাড়ি আছে কিচ্ছু ভালো লাগে না, খালি আজরাইলকে বলে, ভাই আজরাইল তাড়াতাড়ি করে আমার জানটা কবজ করো, আমি আমার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহর রাসূল বলেন, ফাহাব্বা লিকা আল্লাহ ওয়া আল্লাহু লিকাহু, সে যেমন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আজ অস্থির হয়ে আছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোর জন্য সাক্ষাৎ করার জন্য তোর অপেক্ষায় বসে আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে সমস্ত ব্যক্তিরা কাফের বেঈমান, এদের মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুঃসংবাদ শোনাই। আল্লাহর রসুল বলেন, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর উপরে ঈমান আনে নাই, আল্লাহকে মানে নাই, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটা দুঃসংবাদ দেওয়া হয়। ওয়া ইন্নাল কাফিরা ইযা হুদিরা বুশরা বিআযাবিল্লাহি ওয়া উকুবাতিহি। আল্লাহর রসুল বলেন, কোন কাফের বেঈমান ইহুদি নাস্তিক যখন মারা যায়, আল্লাহর পক্ষ থেকে দুইটা দুঃসংবাদ দেওয়া হয়, বান্দারে শোন, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তোকে বানাইছিলাম, তোকে খাওয়াইছি, তোকে আমি আল্লাহ তাআলা সুস্থতা দিয়েছি, অথচ তুই আমার কুদরতি কদমে সেজদা দিস নাই, আমার ইবাদত বন্দেগী করিস নাই, এই জন্য আমি আল্লাহ তাআলা তোকে দুঃসংবাদ দেই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে কঠিন থেকে কঠিন আযাব দিব মৃত্যুর পরে। ফাকারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাহু। আল্লাহর রাসূল বলেন, এই যে কাফের বেঈমান যখন এই দুঃসংবাদ পাবে তখন সে আর ভালো লাগবে না। বলে আল্লাহর রসুল বলেন, তার কাছে এখন দুনিয়াই ভালো লাগে, স্ত্রী সন্তান ভালো লাগে, মৃত্যুটা ভালো লাগে না। কেননা সে জানে আমার মৃত্যু হলে আমাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামের আযাব সহ্য করতে হবে। এই জন্য সে আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করেন না। আল্লাহ বলেন যে আমি আল্লাহ তাআলা তোর মতো বেঈমানের সাক্ষাৎ পছন্দ করি না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য বলতেছিলাম, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মুমূর্ষু ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। হে আল্লাহ ওয়ালা বান্দা, তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে চলো, আল্লাহ তাআলার রেজামন্দির দিকে চলো, আল্লাহ তাআলার ক্ষমার দিকে চলো। আল্লাহর রাসূল বলেন, এই সুসংবাদ পাওয়ার পরে তার কেমন অবস্থা হবে? ক্বালা ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিনাস সিকাই। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা শোনো, তখন তার জানটা বের হওয়ার জন্য ছটফট ছটফট করবে। বলে আজরাইল তার জানটা কেমন করে কবজ করবে? আল্লাহর রাসূল বলেন, গ্লাসের পানি যেরকম ভাবে যখন ঢালা হয়, ঢালার পরে যখন এক দুই ফোঁটা দুই চার ফোঁটা থাকে, তখন আস্তে আস্তে যখন টপ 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 করে পড়ে, বলে গ্লাসেরও যেমন কষ্ট হয় না, পানিরও তেমন কষ্ট হয় না। আল্লাহর রাসূল বলেন, এই ব্যক্তির জান আল্লাহ তাআলা ফেরেশতা এমনভাবে কবজ করবে যে এই বান্দা নিজে বুঝতেই পারবে না। আল্লাহর রাসূল বলেন, যখন এই যে জানটা বের করা হলো, ফায়াখুদুহা ফাইযা খাদাহা লাম ইয়াদউহা ফি ইয়াদিহি তরফাত আইনিন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা যখন বের করলেন, আত্মাটা যখন বের করলেন, ওই যে লক্ষ লক্ষ ফেরেশতারা সংবর্ধনা দেওয়ার জন্য যে বসে আছে, ওই সমস্ত ফেরেশতারা বলে, ভাই আজরাইল, তাড়াতাড়ি করে জানটা আমাদের হাতে দেন, তাড়াতাড়ি করে জানটা আমাদের হাতে দেন, আপনার কাছে শোভা পায় না, আমরা একটু আল্লাহওয়ালার জানটাকে নিয়ে একটু বরকত হাসিল করব, একটু মহাব্বত করব। আল্লাহর রাসূল বলেন, এবার ওই সমস্ত ফেরেশতারা এই জানটাকে, আত্মাটাকে কবজ করে একজন আরেকজনকে দেয়, আরেকজন ভালোবেসে আদর করে আরেকজনকে দেয়, এইভাবে মহাব্বত করে মহাব্বত করে। আল্লাহর রাসূল বলেন, ইয়াজআলুহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত। ওই যে ফেরেশতারা আসার জান্নাত থেকে আসার সময় জান্নাত থেকে একটা রুমাল নিয়ে এসেছিল, দামি রুমাল নিয়ে এসেছিল। সেই রুমালের ভিতরে আত্মাটাকে এরকম ভাবে সুন্দর করে পেঁচাইবে। ওয়া ফি যালিকাল হানুত, এরপরে উপর দিয়ে আত্মার উপর দিয়ে সুঘ্রাণ লাগায়া দিবে, জান্নাতের সুঘ্রাণ লাগায়া দিবে। এরপরে এই সমস্ত ফেরেশতারা, এই সমস্ত ফেরেশতাদের কাজ শেষ। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইয়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফহিন আলা মুজিদাত ওয়াজহিল আরদ। আল্লাহর রাসূল বলেন, ওই আত্মাটা থেকে এত সুঘ্রাণ বের হবে, এত সুঘ্রাণ বের হবে, দুনিয়ার জমিনে এত সুঘ্রাণ কোথাও থাকবে না। আল্লাহর রাসূল বলেন, ক্বালা ফায়াসআদুনা বিহা ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু মা হাযার রূহুত তাইয়িবু। আল্লাহর রাসূল বলেন, এবার আত্মা বহনকারী ফেরেশতারা সেই আত্মাটাকে নিয়ে ঊর্ধ্ব গগনে রওনা দিবে। আল্লাহর রাসূল বলেন, এ ফেরেশতা, হে আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে সংরক্ষণ করার জন্য আসমানের পরতে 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 লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা নিযুক্ত করে রাখছে। বলে আত্মা বহনকারী ফেরেশতারা যখন তাদেরকে ক্রস করে যখন আত্মাটাকে নিয়ে উপরের দিকে রওনা হয়ে যায়, ওই সমস্ত ফেরেশতারা ডাক দিয়ে বলে, ভাইরে কার আত্মা নিয়ে তোমরা যাচ্ছ? তখন এই সমস্ত ফেরেশতারা বলে, ভাইরে আমরা যে মানুষের আত্মা নিয়ে যাচ্ছি তোমরা কিভাবে বুঝতে পারলে? ওই সমস্ত ফেরেশতারা ডাক দিয়ে বলে, ভাইরে শোনো, যখন তোমরা আমাদের সামনে দিয়ে যাইতেছো তখনই এত সুঘ্রাণ, এত সুঘ্রাণ, সুঘ্রাণের কারণে গোটা এলাকাটা মোহিত হয়ে গিয়েছে, গোলা এলাকাটা সুঘ্রাণে ভরে গেছে। এই জন্য আমরা বুঝতে পারলাম যে কোনো আল্লাহওয়ালার আত্মা নিয়ে তোমরা রওনা দিয়েছ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, তখন ওই সমস্ত ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ফায়াকুলুনা ফুলান ইবনু ফুলানিন, এ ফেরেশতারা আমরা অমুক অমুকের সন্তান অমুকের আত্মা নিয়ে আমরা আল্লাহর কাছে রওনা দিয়েছি। বি আহসানি আসমাইহিল্লাযী কানু ইসাম্মুনাহু বিহা ফিদ দুনিয়া, বলে দুনিয়াতে একজন মানুষের একাধিক নাম থাকে, দুইটা নাম থাকে, তিনটা, চার পাঁচটা নাম থাকে। আল্লাহর রাসূল বলেন, এই যে দুনিয়াতে যেই নামগুলো ছিল এর মধ্যে থেকে সবচাইতে সুন্দর যেই নামটা, অর্থবহ যেই নামটা হবে, এই নামটা দিয়ে বলবে অমুকের সন্তান অমুককে নিয়ে আমরা চলে যাচ্ছি। এভাবে তারা রওনা দিতে থাকবে। হাত্তা ইয়ানতাহু বিহা ইলা সামাইদ দুনিয়া। আল্লাহর রাসূল বলেন, এভাবে যাইতে যাইতে যখন প্রথম আসমানে চলে যাবে, প্রথম আসমানে যাওয়ার পরে ফায়াস্তাফতিহুনা লাহু, এবার প্রথম আসমানের ফেরেশতারা, এই যে আত্মা বহনকারী ফেরেশতারা আসমানে এরকম ভাবে নাড়া দিবে, লক করবে, ভাই দরজা খোলো, দরজা খোলো। ওই সমস্ত ফেরেশতারা ডাক দিয়ে বলবে, কেন দরজা খুলবো? তখন বলবে যে আমরা অমুকের সন্তান অমুকের আত্মা নিয়ে আসছি, তাড়াতাড়ি করে দরজা খোলো, আমরা একে আল্লাহর কাছে নিয়ে যাব। আল্লাহর রাসূল বলেন, ফাইশাইয়ুহু মিন কুল্লি সামাইন ইলা সামাইল্লাতী তালিহা। আল্লাহর রাসূল বলেন, শুধু তাদেরকে বলে এই সমস্ত পাহারাদার ফেরেশতারা দরজা খুলে দিবে। শুধু দরজা খুলে দিবে তাই নয়, বরঞ্চ প্রথম আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমান পর্যন্ত স্বাগতম জানায় আসবে, দ্বিতীয় আসমানের ফেরেশতারা তৃতীয় আসমান পর্যন্ত, এইভাবে যাইতে যাইতে হাত্তা ইনতাহা বিহি ইলা সামাইস সাবিআ, একবারে সপ্তম আসমান পর্যন্ত চলে যাবে। যখন সপ্তম আসমানের পর্যন্ত পৌঁছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল উকতুবু কিতাবাহু উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারে আর কষ্ট করো না, আমার বান্দার আমলনামাকে তোমরা ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করিয়া দাও। আল্লাহর রাসূল বলেন যে এখান থেকে তার আমলনামাকে ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করা হবে। এরপরে তার আত্মাটাকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা কবরের মধ্যে পৌঁছায়া দিবে। আল্লাহর রাসূল বলেন, ক্বালা ফায়াতিহি মালাকান। আল্লাহর রাসূল বলেন, এইদিকে মানুষরা যখন তাকে কবরস্থ করে ফেলবে, কবরস্থ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ফেরেশতাকে পাঠায় দিবেন। দুইজন ফেরেশতা এসে ফাইজলিসানিহি, ওই ব্যক্তিটাকে বসাইবেন। বসানোর পরে তাকে চারটা প্রশ্ন করবেন। যদি আল্লাহ ওয়ালা হয় তাহলে চারটা প্রশ্ন করবেন, আর যদি আল্লাহ ওয়ালা না হয়, নামাজি না হয়, দিনদার পরহেজগার না হয়, তাহলে তাকে তিনটা প্রশ্ন করা হয়। ওই দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলবে, ফায়াকুলানি লাহু মার রাব্বুকা, হে আল্লাহর বান্দা, বলো দেখি দুনিয়াতে তুমি কার ইবাদত করেছো, দুনিয়াতে তোমার রব কে ছিল? তখন সঙ্গে সঙ্গে ওই লোকটা ডাক দিয়ে বলবে, ফায়াকুলু রব্বি আল্লাহ। তখন ওই ব্যক্তি বলবে যে হে ভাই ফেরেশতারা, কি এমন প্রশ্ন করো, দুনিয়াতে আমার রব কে ছিল মানে? আরে দুনিয়াতে আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দিয়েছি, দুনিয়াতে আমি আল্লাহকে রব হিসাবে মেনেছি, দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি করেছি, দুনিয়াতে আল্লাহ তাআলার দাসত্ব করেছি, আমার রবের নাম হলো আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফায়াকুলানি লাহু মা দীনুকা, এবার ওই দুইজন ফেরেশতা আবার ডাক দিয়ে বলবে, ভাই রে বলো দেখি দুনিয়াতে তোমার ধর্ম কি ছিল? তখন সঙ্গে সঙ্গে লোকটা বলবে, দ্বীন ইয়াল ইসলাম, দুনিয়াতে আমার ধর্ম ছিল ইসলাম। ওই আবার প্রশ্ন করবে হবে, ফায়াকুলানি লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, আল্লাহর রাসূল সম্পর্কে বলা হবে, বলো দেখি এই ব্যক্তিকে তুমি চেনো কিনা? তখন সাথে সাথে সে বলবে, হুয়া রাসূলুল্লাহ। আরে এই ব্যক্তিকে কেন চিনব না, এই ব্যক্তিকে আমি দুনিয়াতে কোনোদিন দেখি নাই, কিন্তু এই ব্যক্তির কথা শুনে শুনে আমি আমার জীবনটাকে সাজাইছি, আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সাজাইছি। ইনি আমাদের দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
এই তিনটা প্রশ্ন যখন পাশ করবে, আল্লাহর রসুল বলেন এবার ফেরেশতারা তাকে বোনাস হিসাবে আর একটা প্রশ্ন করবে। আল্লাহর রসুল বলেন তখন তাকে আর একটা প্রশ্ন করা হবে, ওয়ামা ইলমুকা। ওই দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলবে, ভাই বলো দেখি, তুমি যে বললে তোমার রব হলো আল্লাহ, তোমার ধর্ম হলো ইসলাম, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তুমি কিভাবে বুঝতে পারলা, কিভাবে জানতে পারলা, একটু বলো দেখি। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, ফায়াকুলু ক্রাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু বিহি। তখন এই ব্যক্তি ডাক দিয়ে বলবে, ভাই শোনো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একটা কিতাব নাজিল করেছিলেন যার নাম হলো আল কোরআন। এই কোরআন আমি পড়েছি, এই কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করেছি, এই কোরআনে যা বলতে বলছে তাই আমি করছি, এই কোরআন পড়ে আমি জানতে পারছি আমার রব হলো আল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল বলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, হে ফেরেশতারা আর বান্দাকে কষ্ট দিও না, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, এ দুনিয়াতে অনেক কষ্ট করেছে, এই দুনিয়ার মানুষটাকে মাটির ভিতরে শুয়ে গেছে, তাড়াতাড়ি করে আমার আল্লাহ ওয়ালা বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিয়েছে, এই ব্যক্তি মাটির উপরে শয়ন করবে, এটা আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, তাড়াতাড়ি করে তোমরা জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালবাসুহু মিনাল জান্নাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা শোনো, দুনিয়ার মানুষরা সামান্য কয়েক টাকা দামের কাপড় তার শরীরের মধ্যে পেঁচায়া দিছে, আমি আল্লাহর এটা পছন্দ নাই। আমি আল্লাহ ওয়ালা বান্দার শরীরের ভিতরে দুনিয়ার সামান্য কয় টাকা শরীরে কয় টাকা দামের কাপড় শরীরের ভিতরে থাকবে, এটা আমি আল্লাহ পছন্দ করতেছি না। এই কাপড়গুলো খুলে নিয়ে তোমরা জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়া দাও। আল্লাহু আকবার।
আল্লাহ
শুধু তাই নয়, আল্লাহর রসুল বলেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ বলবেন তার কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত একটা রাস্তা বানায়া দাও। আল্লাহর রসুল বলেন ক্বালা ওয়ায়াতিহি মিন রিহিহা ওয়া তিবিহা। যখন রাস্তা করে দেওয়া হলো তখন সেই জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের সুঘ্রাণ তার কবর পর্যন্ত আসতে থাকে। আল্লাহর রসুল বলেন ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি। আল্লাহর রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবে, দুনিয়ার মানুষরা তাকে 3.5 হাত মাটির ভিতরে শয়ন করে দিছে, এই সামান্য জায়গার ভিতরে আল্লাহ ওয়ালা ব্যক্তি কেমন থাকবে? এ ফেরেশতারা কবরটাকে প্রশস্ত বানায় দাও, প্রশস্ত বানায় দাও, প্রশস্ত বানায় দাও। আল্লাহর রসুল বলেন, বলে যতদূর পর্যন্ত তার দৃষ্টিসীমা যায় ততদূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত বানায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর রসুল বলেন ক্বালা ওয়ায়াতিহি রাজুলুন আহসানুল ওয়াজহি, আল্লাহর রসুল বলেন এবার যখন মাটি দিয়ে সবাই যখন চলে গেল, বাবা চলে গেল, সন্তান চলে গেল, ভাই চলে গেল, বন্ধু চলে গেল, সবাই যখন চলে গেল, আল্লাহর রসুল বলেন ক্বালা ওয়ায়াতিহি রাজুলুন আহসানুল ওয়াজহি, ওই মৃত্যু ব্যক্তি মাইয়াত কবর থেকে দেখবে একজন সুদর্শন পুরুষ, তয়্যিবুর রিহি, সুন্দর পোশাক পরিধান করে, তয়্যিবুর রিহি সুঘ্রাণ ছড়াইতে ছড়াইতে তার কবরের ভিতরে চলে আসে। যখন কবরের ভিতরে চলে আসলাম, ফায়াকুল আবশির বিল্লাযী ইয়াসুরুকা হাযা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদু, বান্দারে ওই দিনকে স্মরণ করো যেই দিনের জন্য সুসংবাদ তোমাকে প্রদান করা হয়েছে। তখন এই লোকটা ডাক দিয়ে বলবে, ফায়াকুলু মান আনতা, এই মাইয়ের ডাক দিয়ে বলবে, ভাইরে দুনিয়াতে মাটি দিয়ে আমার বাবা চলে গেছে, আমার সন্তান চলে গেছে, আমার আত্মীয় স্বজন চলে গেছে, আমার বন্ধু বান্ধব সবাই চলে গেছে, তুমি আমার কবরে কিভাবে আসলে, কে তুমি, তোমার পরিচয় কি? ফাওয়াজহুকাল ওয়াজহু ইয়াজু বিল খায়র, তবে তোমার চেহারাই বলে দিচ্ছে তুমি কোনো কল্যাণ বয়ে আনছো। ফায়াকুলু আনা আমালুকা সালেহ, তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, বান্দারা শোন, হে বান্দা শোনো, চিন্তা করার কোনো কারণ নাই, আজকে এই কঠিন মুসিবতের দিনে তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার বাবা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার বন্ধু বান্ধব তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার আত্মীয় স্বজন তোমাকে ছেড়ে চলে গেল, মাটি দিয়ে সবাই চলে গেল। তবে শোনো রে বান্দা শোনো, আমি আজকে তোমাকে একা ফেলে যাব না। বলে দুনিয়াতে তুমি নামাজ পড়েছিলে আল্লাহর জন্য, দুনিয়াতে রোজা রেখেছিলে আল্লাহর জন্য, দুনিয়াতে দান সদকা করেছিলে আল্লাহর জন্য, দুনিয়াতে নেক কাজ করেছিলে আমি আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন যতগুলো নেকির কাজ করেছিলে সমস্ত নেকিগুলোকে আমার রূপ দিয়ে তোমাকে পাহারা দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে। ডাক দে বলে, বান্দারে শোনো শোনো, আজকে তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার বাবা তোমাকে ছেড়ে চলে গেছে, আমি কথা দিচ্ছি আমি কবরে তোমার সাথে আছি, ফুলসিরাতে তোমার সাথে থাকবো, হাসরে তোমার সাথে থাকবো, হাউজে কাউসারে আমি তোমার সাথে থাকবো, এমনকি জান্নাতে যাওয়া পর্যন্ত, জান্নাতে যাওয়া পর্যন্ত আমি তোমার সাথে থাকবো। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দারে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়া আবশির বিল্লাযী ওয়া আবশির বিল জান্নাতিল্লাতী কুনতা তুআদু, তুমি ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের সুসংবাদ তোমাকে দুনিয়াতে প্রদান করা হয়েছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, এই জন্য নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। এতে গেল আল্লাহওয়ালা ব্যক্তির জান কবজ করার ঘটনা। আল্লাহর রাসূল বলেন, ওয়া ইন্নাল কাফিরা ওয়া ইন্নাল কাফিরা ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা। আল্লাহর রাসূল বলেন, একজন কাফের বেঈমান, একজন খারাপ মানুষ যখন জান কবজ করার সময় হয়ে যায়, দুনিয়ার সফর শেষ করে যখন আখিরাতের সফর শুরু হয়ে যায়, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, আল্লাহর রাসূল বলেন তার জান কবজ করার জন্য গজবের লক্ষ লক্ষ ফেরেশতা চলে আসে। ফায়াজলিসুনা মিনহুম আদ্দাল বাসারি, সুদুল বুজু, তাদের চেহারাগুলো হবে কালো, তাদের চেহারাগুলো হবে বিভৎস, যাদের চেহারাগুলো দেখলে শরীরের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে, ভয়ে অস্থির হয়ে যাবে, মানুষ একবারে খারাপ অবস্থা হয়ে যাবে। এই সমস্ত ফেরেশতারা ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসারি, তাকে তো সংবর্ধনা দেবেই না, তাকে তিরস্কার করার জন্য তারা দৃষ্টি সীমা পর্যন্ত যতদূর পর্যন্ত যায় এই সমস্ত ফেরেশতারা বসে পড়ে। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তার মাথার শেওরে দাঁড়িয়ে যায়। ফায়াকুলু আইয়াতুহান নাফসুল খাবিথা, ডাক দিয়ে বলে, হে অপবিত্র আত্মা, হে নাপাক আত্মা, হে আল্লাহর নাফরমান আত্মা, উখরুজি ইলা সাখতিন মিনাল্লাহ, তাড়াতাড়ি করে বের হও আল্লাহ তাআলার অসন্তুষ্টর দিকে, আল্লাহ তাআলার জাহান্নামের দিকে বের হও। আল্লাহর রাসূল বলেন, যখন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘোষণা দিবে, চলো আল্লাহ তাআলার অসন্তুষ্টির দিকে চলো, জাহান্নামের দিকে চলো, এই সংবাদ পাওয়ার পরে ওই আত্মাটাকে আর বের হবে না, আত্মাটা শরীরের বিভিন্ন জায়গায় লুকাইতে চাইবে। আল্লাহর রাসূল বলেন, ক্বালা ফাতাফরুকু ফি জাসাদিহি, আত্মাটা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে যেখানে লুকানো যায় সেরকম ভাবে লুকাইতে থাকে। আজরাইল তো ছাড়ার পাত্র নয় ভাই। আল্লাহর রাসূল বলেন, ফায়ান্তাজিউহা কামা ইনজাউ সাফুদু মিনাস সুফিল মাবলুল। আল্লাহর রাসূল বলেন যে একটা লোহার গরম শিক ভেজা তুলার ভিতর থেকে টেনে হেঁচড়ে বের করলে যেই অবস্থা হবে, কাফেরদের জানকে আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কষ্ট দিয়ে বের করবে, এত কষ্ট কল্পনাও করা যায় না। আল্লাহর রাসূল বলেন, ফায়াখুদুহা, এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন টেনে হেঁচড়ে তার আত্মাটাকে বের করবে, ছিন্ন ভিন্ন করে দেহটাকে ছিন্ন ভিন্ন করে যখন আত্মাটাকে বের করবে ভাই, ফায়াখুদুহা ফাইদা আখাযাহা লাম ইয়াদউহা ফি ইয়াদিহি তারফাতা আইনিন হাত্তা ইয়াখুযুহা। ওই যে গজবের ফেরেশতাগুলো এসেছিল, আজরাইলের হাত থেকে ফেরেশতারা তার আত্মাটাকে নিয়ে নেবে, নেওয়ার পরে লাথি মারবে, এই করবে সেই করবে। এরপরে জাহান্নাম থেকে আসার সময় সেরা একটা চট নিয়ে এসেছিল, সেই চটের ভিতরে তার আত্মাটাকে পেঁচাইবে। পেঁচানোর পরে হাত্তা ইয়াজলিসুহা ফি তিলকাল মাসু, ওই যে শিরা যুক্ত গন্ধযুক্ত দুর্গন্ধযুক্ত কাপড়ের ভিতরে যখন তার আত্মাটাকে পেঁচানো হবে, আল্লাহর রসুল বলেন, ওয়া তাখরুজু মিনহা কাআনতানি রিহি জিফাতিন বুজিদাত আলা ওয়াজহিল আরদ। আল্লাহর রসুল বলেন, হে আমার উম্মতেরা শোনো, ওই লাশের আত্মা থেকে কি পরিমাণ দুর্গন্ধ হবে। আল্লাহর রসুল বলেন যে দেখো, দুনিয়াতে যতগুলো মানুষ আছে, যতগুলো মানুষ যদি মারা গেছে, সমস্ত লাশগুলো যখন মরে যায়, পচে যায়, দুর্গন্ধ বের হয়, বলে গলিত লাশ যেমন দুর্গন্ধ ছড়ায়, বলে ইয়ার চাইতে বেশি দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে এই সমস্ত আত্মাটাকে আত্মা বহনকারী ফেরেশতারা নিয়ে ঊর্ধ্ব গগনে রওনা দিবে।
ফায়াসআদুনা বিহা ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু মা হাযার রূহুল খাবীস। বলে আত্মা বহনকারী ফেরেশতারা যখন আত্মা বহন করে উপরে নিয়ে যাবে, আসমানের পরতে পরতে যেই সমস্ত ফেরেশতারা আছে তারা ডাক দিয়ে বলবে, ভাইরে, তারা নাকের ভিতরে কাপড় দিবে আর বলবে, ভাইরে, কার আত্মা বহন করতেছো তোমরা? তখন বলবে, অমুকের সন্তান অমুকের অমুকের আত্মা নিয়ে যাচ্ছি। দুর্গন্ধ ছড়াইতে ছড়াইতে যখন আকাশের দিকে রওনা হয়ে যাবে, তখন এই সমস্ত ফেরেশতারা নাক ছিটকাইবে, হাত্তা ইয়ানতাহু বিহা ইলাস সামাইদ দুনিয়া, প্রথম আসমান পর্যন্ত চলে যাবে। ফায়াস্তাফতিহুনা লাহুম, ফেরেশতারা বলবে যে দরজা খোলো, দরজা খোলো, কড়া নাড়ানো হবে, দরজা খোলো, দরজা খোলো। আল্লাহর রাসূল বলেন, ফালা ইফতাহু লাহুম, এদের জন্য কখনো দরজা খোলা হবে না। সুম্মা ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহর রাসূল বলেন, ওই সমস্ত কাফের বেঈমানদের জন্য কখনো আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এবং তাদের জন্য কোনোদিন জান্নাতের দরজা খোলা হবে না। আল্লাহর রাসূল বলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, মা বোনেরা যেই সুই দিয়ে কাঁথা সেলাই করে, সেই খাতা সেলাই করা সুইয়ের ছিদ্র দিয়ে যদি একটা বিশাল বড় উটনি প্রবেশ করতে পারে, তাহলে এই সমস্ত ব্যক্তিগুলোর জন্য আসমানের দরজা এবং জান্নাতের দরজা খোলা হবে। আর খাতা সেলাই করা সুইয়ের ছিদ্র দিয়ে কোনোদিন বিশাল বড় উটনিও যেমন যাওয়া সম্ভব নয়, এই কাফের মুশরিক বেঈমানদের জন্য আল্লাহর আসমানের দরজাও খোলা হবে না, জান্নাতের দরজাও খোলা হবে না। আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, উক্তুবু কিতাবাহু ফি সিজ্জিন, এ ফেরেশতারা এর আমলনামাকে তোমরা সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করো। এরপরে সে আত্মাটাকে জমিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। যখন আত্মাকে কবরের মধ্যে